এত চমৎকার একটি প্ল্যাটফর্ম পাইছেন, পাওয়ার পরে যদি আপনাকে নিজেকে চেঞ্জ করার জন্য সিদ্ধান্ত না নেন, যদি চেঞ্জ না করেন, তাহলে আগের জায়গায় রয়ে গেলেন, তাতে কোনো বেনিফিট আছে? নাই। তো বলা হচ্ছে we cannot change our past but we can change our future, right or wrong? দেখেন, আমরা চাইলেও কিন্তু আমাদের ভুলগুলোকে শুধরাতে পারবো না, আমরা চাইলেও কিন্তু আমাদের অতীতকে মুছে ফেলতে পারবো না। হ্যাঁ, এক ব্যক্তি ফেসবুকে এভাবে করে পোস্ট করছে যে জীবনটা যদি রং পেন্সিলের কালির মতো হতো তাহলে নতুন করে মুছে আবার সাজাতাম।
তুমি দেখবা তো। কি লেখছে ওই?
ওই ব্যক্তি ফেসবুকে কি পোস্ট করছে যে জীবনটা যদি এমন হতো যে কাঠ পেন্সিলের মতো, তাহলে সবকিছু মুছে আবার নতুন করে শুরু করতাম। এখন আমরা সবাই জানি, রাইট? আমরা ফেসবুকে পোস্ট করি আর যেখানেই করি, পসিবল না। পাস্ট is past, বলাই হচ্ছে you cannot change your past but you can change your future. আমরা কেউই কিন্তু আমাদের পিছনে যা ঘটে আসছে, যা বা করেছে তা পরিবর্তন করতে পারবো না, বাট একটা জিনিস পারবো, আমরা আমাদের ফিউচারকে চেঞ্জ করতে পারবো যদি টুডে মানে আজকের দিনটা আমরা যথাযথভাবে কাজে লাগাই। যদি আজকের দিনটা আমি সঠিকভাবে কাজে লাগাতে পারি, আজকের দিনের অ্যাক্টিভিটিস বলে দেবে আপনার ফিউচার কেমন হবে, আপনার ফিউচার কি ব্রাইট হবে না ডার্ক হবে, আজকের দিনের অ্যাক্টিভিটিস আপনাকে বলে দেবে। সো যার কারণে বলা হচ্ছে we can change our future. করতে হবে আমরা আমাদের এই ফিউচার চেঞ্জ করার জন্য চেষ্টা করতে হবে। আমাদের অতীতে অনেক ভুল থাকতে পারে, অনেক ভ্রান্তি থাকতে পারে, অনেক গ্লানি থাকতে পারে, হ্যাঁ, অনেক অন্ধকার হয়তো আমাদের অতীতটা ছিল, but forget, past is past. আপনার আপনার জীবনে অতীতে কি হয়েছে, অতীতে আপনি হয়তো বা অন্য কোম্পানিতে ছিলেন, অন্য কোথাও গিয়েছিলেন, অন্য কোম্পানিতে ধরা খাইছেন, টাকা পয়সা ইনভেস্ট করছেন, এই করছেন সেই করছেন, যাই করছেন আপনার জীবনে, আপনি প্রবাসী ছিলেন, দেশে ব্যবসা দিচ্ছেন, জব করে, what ever it is, যা হয়ে গেছে আপনার সাথে লাইফে, past is past, forget your past. আমি বলবো আপনি আপনার ফিউচারকে চেঞ্জ করার জন্য এখন সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে কাজটা শুরু করতে হবে। তো বলা হচ্ছে one decision can change your life. ডিসিশনটা কি? ডিসিশন ফর সাকসেস, যে আমি সাকসেস হতে চাই, এনি how any cost, আমি আমার জীবনে সাকসেস হতে চাই। তো এই একটা সিদ্ধান্তই কিন্তু আপনার লাইফ পরিবর্তন করার জন্য যথেষ্ট। যেমনটি আমি আফসার গত 9 বছর আগে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, যেমনটি আমাদের নুসরাত জাহান জয়ী একটা সিদ্ধান্ত নিয়েছিল, যেমনটি আজকের প্রোগ্রামের হোস্ট ইমরান ভাই একটা সিদ্ধান্ত নিয়েছিল, যেমনটি হারুনুর রশিদ স্যার উনি আজকে 19 বছর আগে একটা সিদ্ধান্ত নিয়েছিল, যেমনটি আমাদের বাংলাদেশের যত বড় বড় লিডার আছে প্রত্যেকটা ব্যক্তি একটা সিদ্ধান্ত নিয়েছিল। আর এই সিদ্ধান্তটাই ছিল যে I want to become success, I want to become success with dxn. dxn এর সাথে আমি সাকসেস হতে চাই, আমি dxn business করে সাকসেস হতে চাই। এই একটা সিদ্ধান্তই কিন্তু আমার লাইফ পরিবর্তন করেছে। আমি আফসার একজন সেলসম্যান থেকে এখন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। আজকে নুসরাত জাহান জয় একজন গৃহিণী থেকে ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। আজকে প্রোগ্রামের হোস্ট ইমরান ভাই একজন ফার্মাসিস্ট থেকে ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। সো আপনি একটা সঠিক সিদ্ধান্ত নেন, আপনার একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। রাইট অর রং? আমার কথা বোঝা যাচ্ছে? একটা সঠিক সিদ্ধান্ত আপনার লাইফ পরিবর্তনের জন্য যথেষ্ট। আমাদের প্রিভিয়াস লাইফে কি হয়েছে না হয়েছে এগুলো আমরা যদি ভেবে মানে জীবনের সময়টুকু কাটিয়ে দিই, তাহলে আমরা কাজ করব কখন, আমরা রেজাল্ট নিয়ে আসবো কখন, আমাদের ফিউচার ব্রাইট হবে কখন? তো অলওয়েজ ফরগেট your past. আপনি আপনার পাস্টকে ভুলে যান, ফিউচারের জন্য সিদ্ধান্ত নেন। একটা সিদ্ধান্তই পারে আপনার লাইফ পরিবর্তন করতে, হাজার সিদ্ধান্ত দরকার নাই। আপনি একটা সঠিক সিদ্ধান্ত নেন। আপনি আপনার জীবনে হয়তো অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন, অনেক ভুল জায়গায় গিয়েছিলেন, অনেক ভুল ডিসিশন নিয়েছিলেন, যার কারণে হয়তো বা অনেক পস্তাইছেন, অনেক সমস্যায় পড়েছেন, অনেক সমস্যা প্রতিকূলতার মধ্য দিয়ে আপনার জীবন গিয়েছে। আমি বলবো যারা dxn নামক এই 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 প্রতিষ্ঠানে এসে গেছেন, এই dxn এর মধ্যে একটি প্ল্যাটফর্ম পেয়ে গেছেন, dxn এর মধ্যে জাহাজে চলে আসছেন, আমি বলবো যে এই জাহাজে আপনি বসে থাকেন। এই জাহাজের নাবিক হচ্ছে যে, এই জাহাজের নাবিক হচ্ছে যে আপনার লিডাররা, তাদের সাথে থাকেন, আপনি একটা সময় সফলতার মঞ্চে দাঁড়িয়ে যাবেন। আমার ক্রাউন অ্যাম্বাসেডর হওয়া চাই। আমরা কি নিতে পারবো একটা সিদ্ধান্ত আজকে? একটা ডিসিশন কি নিতে পারবো আমার জীবনের জন্য? আমি যদি একটা সিদ্ধান্ত নিতে পারি তাহলে সিনারিওটা কি হবে দেখেন। ইয়েস অর নো, কমেন্টস কে আসতেছে? ইয়েস অর নো, কমেন্টস চাচ্ছি আমি, কমেন্টস কে আসতেছে? সো সিদ্ধান্ত যদি আমি একটা নেই তাহলে কি হবে? আমার লাইফটা ব্রাইট হবে। আমি কি হব? আমার বাবার শ্রেষ্ঠ সন্তান হব। আমি কি হব? আমার মায়ের শ্রেষ্ঠ সন্তান হব। আমি কি হব? আমার ওয়াইফের শ্রেষ্ঠ হাজবেন্ড হব। আমি কি হব? আমার সন্তানের শ্রেষ্ঠ বাবা হব। Just one decision. ভাই, জীবনে কত ডিসিশন নিয়েছেন, বাবা মাকে না জানিয়ে, ওয়াইফকে না জানিয়ে, বন্ধুদেরকে না জানিয়ে, ভাইদেরকে না জানিয়ে কত কাজ করে ফেলেছেন, রাইট? বাট আপনার লাইফ পরিবর্তন হবে এমন একটা সিদ্ধান্ত আপনি কেন নিতে পারছেন না এখনো? যে যে যাই বলুক বা আমার ডায়মন্ড হওয়া চাই, dxn আমার জীবনে সবচেয়ে বড় প্রায়োরিটি দেবো। আজকের পর থেকে আমি আমার জীবনের সবচেয়ে বেশি প্রায়োরিটি হচ্ছে dxn। আমি আমার কাজের পরে বাকি যে সময়টা, ওই সময়টা dxn আমি ইনভেস্ট করব। dxn থেকে সাকসেস আমাকে হতেই হবে। ডিসিশন ফর সাকসেস। আমার সিদ্ধান্তটা হচ্ছে যে সাকসেসের জন্য, আমি সাকসেস হওয়ার জন্য ডিসিশন নিয়ে নিয়েছি। আমি আর লেফট রাইটে তাকাবো না, আমার ফোকাস একটা, আমি ফোকাস রেখে কাজ করব। একটা সিদ্ধান্ত নেওয়া যাবে আজকে এই প্রোগ্রাম থেকে? আমরা কি নিতে পারছি? Yes or no? Yes or no? Comments কি আসতেছে? আমি তো কমেন্টস দেখতে পাচ্ছি না কারণ আমি স্লাইডে আছি।
জি স্যার, কমেন্ট আসতেছে স্যার।
হোস্টরা কি ঘুমিয়ে গেছেন?
জি স্যার, কমেন্ট আসতেছে আসতেছে স্যার।
ইয়েস আসতেছে না নো আসতেছে?
Yes, yes.
আচ্ছা দেখেন, what is success? Success কি বলেন তো দেখি। সাকসেসটা মূলত কি? এক একজনের কাছে সাকসেসটা হচ্ছে এক এক রকম, এক একজন এক এক ভাবে সাকসেসটাকে মিনিং করেন। একজন রিক্সা ড্রাইভারের কাছে তার 500 থেকে 1000 টাকাই হচ্ছে তার দিনের সাকসেস। একজন উকিলের কাছে তার ক্লায়েন্টের মামলাটা কমপ্লিট করে দিতে পারাটি হচ্ছে তার সাকসেস। একজন গর্ভবতী মায়ের কাছে তার সন্তানকে সুস্থভাবে দুনিয়াতে ভূমিষ্ঠ করতে পারাটা হচ্ছে তার কাছে সাকসেস। একজন পাইলটের কাছে হ্যাঁ তার প্যাসেঞ্জারদেরকে এক দেশ থেকে অন্য দেশে সুস্থভাবে নিরাপদে পৌঁছে দেওয়াটাই হচ্ছে তার সাকসেস।